ভাই, স্ক্যামার বুঝো? স্ক্যামার
যে কোনো টুরিস্ট স্পটেই তুমি কিন্তু স্ক্যামারদের দেখা পাবা। সো একটা প্লেসে যাওয়ার আগে এটা একটা নর্মাল ডিউটি হয়ে যায় যে সেই প্লেসটা সম্পর্কে সব কিছু নিয়ে ধারণা নেওয়া। So here is the place যেখানে তোমাকে প্রত্যেকটা মানুষ ঠকানোর চেষ্টা করতেছিল। সো প্রিভিয়াসলি আমি আমার লাইফে এত বড় স্ক্যামিং প্লেসও পাইনি, এত বড় বড় স্ক্যামারও পাইনি।
বাংলাদেশে ঢাকাতে কিন্তু অনেক এমন টার্কিশ রেস্টুরেন্ট আছে যেই জায়গাগুলোতে টার্কিশ ফুড পাওয়া যায় অ্যাভেলেবেল। তো র্যান্ডমলি চলতে চলতে আমরা হচ্ছে এটা ছিলাম বসফরাসের অপোজিটে। এখানে র্যান্ডমলি অনেকে অর্ডার করছিল, বাট আমরা কিন্তু এখানে অর্ডার করি নাই। সে কিন্তু আমাদের বলছে এটা নিতে, বাট আমরা অর্ডারই করি নাই। আমরা এই শপটা থেকে জাস্ট একটা জুস কিনি, আমরা কোনো ধরনের শর্মা বা ওয়েট বার্গার কিচ্ছু অর্ডার করেছিলাম না। সে অনেক হাসি খুশি ছিল, ফ্রেন্ডলি ছিল, যতক্ষণ পর্যন্ত সে ভাবছিল যে হ্যাঁ আমি এটা নিব, ইভেন আমি এটা অর্ডার করছি। বাট ভেতর থেকে কিংবা আমার হাজব্যান্ড যখন বলে যে না আমরা এটা অর্ডার করি নাই, তখন মানে সে অনেক রুড হয়ে যায়। লাইক সে বলে যে এখান থেকে চলে যাও, ওদের ভাষায় গালাগালি অথবা বকাবকি শুরু করে দেয়। মানে আমি খুবই অবাক হয়েছি এই প্লেসটাতে গিয়ে, এরকম অনেক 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 মানুষ পাইছি। আমাদের ওখানে কাটানো টাইমটা কিন্তু একদিনও ছিল না, মাত্র 5 থেকে 6 ঘন্টা আমরা ইস্তাম্বুলের বাইরে স্টে করছিলাম, ঘোরাঘুরি করছি। ওখানে লোকালি চলাচল করতে, ট্রাম্পে চলাচল করতে একটা কার্ড লাগে, সেটা আমরা একদিনের জন্য ম্যানেজ করতে পারি নাই বা একদিনের জন্য এটা ম্যানেজ করাও হয়নি। কেউ যদি 4 দিনের জন্য অথবা 3 দিনের জন্য ট্যুরে যায়, সেক্ষেত্রে ওই ট্রাম কার্ডটা করে ফেলতে পারে, বাট আমরা এতদিনের জন্য গিয়েছিলাম না। সেক্ষেত্রে ট্যাক্সি ভাড়াগুলো এত বেশি যাচ্ছিল, মানে 100 লিরার ভাড়া তারা চাচ্ছিল 400 লিরা করে, অ্যান্ড 200 লিরার ভাড়া চাচ্ছিল 400 লিরা করে। ইভেন কেউ যদি পার্সোনালি তার কার্ড দিয়ে মানে জাস্ট হেল্প হিসেবে ট্রাম্পে টিকিট কেটে দিচ্ছিল, তারা ট্রাম্পের যে টিকিটের দাম সেটা থেকে দ্বিগুণ তিনগুণ দাম চাচ্ছিল। লাইক ট্রাম্পে যদি তোমার চলাফেরা করতে 50 লিরা লাগতো, তাহলে কেউ চাচ্ছিল 400 লিরা। জাস্ট লাইক মানে I can't imagine.
আমরা যেহেতু প্রিভিয়াসলি কোনো ডেকোরেট করে যাইনি আমাদের ফুল প্ল্যানিংটা, সুতরাং আমরা আসলে অনেক সাফার করছি, অনেক। আমার বসফরাস শিপের যে নাইট ট্যুরটা ছিল সেটা দিতে গিয়েছিলাম, সেখানে যে ওই গভর্নমেন্টের যে সার্ভিসটা থাকে সেটা অফ হয়ে যায়। বাট সাইডে থেকে অনেকে বলতেছিল যে রাইড করাই দিবে, রাইড করাই দিবে। তার বিনিময়ে তারা পার পারসন চাচ্ছিল $50 করে, মানে 2 পারসন $100, যেটা কিনা টার্কিশ গভর্নমেন্ট থেকে সার্ভিস দেওয়া হয় মাত্র 150 লিরা করে, যেটা বাংলাদেশি টাকায় 500 or 600 টাকা। সো সেক্ষেত্রে দুইজনের জন্য লাগবে 1000-1200 টাকা। বাট স্ক্যামারগুলো চাচ্ছিল $50 করে, $100, that means এটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 6000 থেকে 7000 টাকা। After hearing that you can imagine যে কি লেভেলের স্ক্যামার সেখানে ছিল। বাংলাদেশে ট্যুর দিতে যেও স্ক্যামার পাইছি, বাট এই লেভেলের না।
এমন গলা কাটা লেভেলের স্ক্যামার আমি এই ফার্স্ট দেখলাম, সিরিয়াসলি। যাই হোক, এই প্লেসটাতে যাওয়ার পরে শুধুমাত্র নেগেটিভ এক্সপিরিয়েন্স খুবই বেশি গ্যাদার করছি। এরপরে কোনো কান্ট্রিতে, ডিফারেন্ট কান্ট্রিতে যাওয়ার আগে হাজারবার ভাববো এবং হাজারবার সব কিছু দেখে যাব। টার্কিশ কিন্তু একটা মুসলিম কান্ট্রি, সেখানকার সিচুয়েশনগুলো আসলে যে এমন হবে এটা আমি কল্পনাও করছিলাম না। এখানে যাওয়ার পরে মানে হাড়ে হাড়ে ফিল করছি যে আমাদের বাংলাদেশের মানুষ অনেক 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 ভালো, বাট সবাই যে একদম খারাপ এমনটা না। এর ভিতরে আমরা দুইটা মানুষকে পাইছি, একজন আমাদের ট্রাম্পের টিকিট কেটে দিছে অনলি 100 লিরা দিয়ে। এখানে হয়তো সে কিছু লিরা তার পকেটে ঢুকাইছে, বাট একটা লেভেল আছে তো, যে তুমি 30 লিরার জায়গায় 50 লিরা নিলা, 30 লিরার জায়গায় তুমি তো 200 লিরা বা 400 লিরা নিতে পারো না। It's like a totally murder. And আরেকজন এত ভালো একটা মানুষ, এত ভালো একটা মানুষ ছিল সে, মানে আমি হচ্ছে কখনোই তাকে ভুলতে পারবো না। আমাদের কাছে ইন্টারন্যাশনাল কার্ড ছিল, সেখান থেকে একবার ট্রাম্পের পেমেন্ট করতে পারছি, বা বেশিরভাগ টাইমেই কেন জানি কার্ডটা একসেপ্ট করছিল না, কার্ডটা দিয়ে টিকিট কাটা যাচ্ছিল না। সো আমরা যখন ওখানে ওই মানুষটাকে বলি এই বিষয়টা, এবং সে আমাদেরকে টিকিট কেটে দেয় আর একটা লিরাও নেয় না। সে বলে এটার বিনিময়ে আপনি আমার জন্য দোয়া করে দিবেন, কিন্তু কোনো এক্সচেঞ্জ না। দুনিয়াতে আসলে এখনও অনেক ভালো মানুষ আছে, যেগুলো আমরা কিছু কিছু মানুষের উপস্থিতি বা ব্যবহার দেখলে বুঝতে পারি।